তুলা রাশি ১০-১৫ই নভেম্বর ২০২৫ সম্পর্কের তুলাদণ্ড। নমস্কার। শুভ্র আলো আর শান্তির এই মঞ্চে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের মিঠুন বলছি, আর আপনারা দেখছেন বিশ্বাস ও বিশ্লেষণের প্রতীক Mithun Astrology Channel. বন্ধুরা, আজ আমরা সেই রাশিকে নিয়ে কথা বলব যারা সৌন্দর্য, প্রেম এবং ভারসাম্যের প্রতীক, সেই স্নিগ্ধ তুলা রাশি। ১০ই নভেম্বর থেকে ১৫ই নভেম্বর এই ৬টি দিন তুলা রাশির জীবনে এক সূক্ষ্ম পরীক্ষা নিয়ে আসছে। একদিকে যেমন থাকবে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে চরম উল্লাস, তেমনই অন্যদিকে থাকবে অর্থনৈতিক ভারসাম্যহীনতা এবং মানসিক দ্বন্দ্বের চ্যালেঞ্জ। আপনার জীবনসঙ্গী বা অংশীদার কি আপনার জন্য সৌভাগ্য আনবেন, নাকি ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে? গভীর মনোযোগ দিন, কারণ এই ৬ দিন তুলারাশির জন্য হতে চলেছে সম্পর্কের তুলাদণ্ডের কঠিনতম বিচার। তুলারাশির চারিত্রিক বৈশিষ্ট্য, বাস্তবের আয়না। তুলারাশির ৪টি প্রধান বৈশিষ্ট্য জেনে নিন, যা এই ৬ দিনে আপনার ভাগ্যকে গভীরভাবে প্রভাবিত করবে। বৈশিষ্ট্য, the defining trait, বাস্তবের চ্যালেঞ্জ, the test. ১. ভারসাম্য ও ন্যায়পরায়ণতা, the scales of justice. এরা সর্বদা দুটি বিপরীত দিকের মধ্যে ভারসাম্য রাখতে চায়। এই সময়ে এই স্বভাব আপনাকে কঠিন পরিস্থিতিতে নিরপেক্ষ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ২. প্রেম ও সম্পর্কমুখী, the partner priority. এরা একা থাকতে পছন্দ করে না। সম্পর্ক এদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ। এই সময়ে অন্যের প্রতি অতিরিক্ত নির্ভরশীলতা আপনার জন্য দুর্বলতা সৃষ্টি করতে পারে। ৩. দ্বিধা ও সিদ্ধান্তহীনতা, the eternal dilemma. এদের সিদ্ধান্ত নিতে অনেক বেশি সময় লাগে, কারণ এরা সব দিক দেখতে চায়। এই ৬ দিনে দ্রুত কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে এই দ্বিধার কারণে। ৪. শিল্প ও সৌন্দর্যবোধ, দি আর্টিস্টিক I. তুলারাশি সুন্দর জিনিসের প্রতি সহজেই আকৃষ্ট হয়। এই বৈশিষ্ট্য আপনার সৃজনশীল কাজে সাফল্য আনবে, কিন্তু অতিরিক্ত বিলাসী ব্যয় ঘটাতে পারে। ৬ দিনের ভবিষ্যবাণী, সম্পর্কের ভারসাম্যহীনতা, ১০ ও ১১ই নভেম্বর মাইনাস, প্রেমের উল্লাস ও নীরব দ্বন্দ্ব। চরম উল্লাস ১. সম্পর্কের নতুন মোড়। আপনার প্রেমের সম্পর্ক বা দাম্পত্য জীবনে এক বিশেষ আনন্দ আসতে চলেছে। দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্কের মধ্যে নতুন করে উষ্ণতা আসবে। যারা নতুন সম্পর্কে যেতে চান তাদের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। সাবধানতা ১. মানসিক নীরব দ্বন্দ্ব। আপনার ভেতরে ভেতরে এক তীব্র সিদ্ধান্তহীনতা বা দ্বন্দ্ব কাজ করবে। আপনি বাইরের জগতে হাসি খুশি দেখালেও কোনো ব্যক্তিগত বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় মানসিক চাপ বাড়বে। দিন ৩, ১২ই নভেম্বর, অংশীদারিত্ব ও অপ্রত্যাশিত ব্যয়।
চরম উল্লাস ২, ব্যবসায়িক অংশীদারের সহায়তা। ব্যবসা বা কাজের ক্ষেত্রে অংশীদারের কাছ থেকে অপ্রত্যাশিত এবং অত্যন্ত মূল্যবান সহায়তা পাবেন। তাদের সঠিক পদক্ষেপ বা বুদ্ধি আপনার আটকে থাকা কাজকে গতি দেবে। সাবধানতা ২, অপ্রত্যাশিত অতিরিক্ত ব্যয়। আপনার বিলাসী স্বভাব বা শখের কারণে আজ বড় অঙ্কের অর্থ ব্যয় হতে পারে। এই অপ্রত্যাশিত অতিরিক্ত ব্যয় আপনার অর্থনৈতিক ভারসাম্য নষ্ট করে দেবে। দিন ৪, ১৩ই নভেম্বর মাইনাস ভাগ্যের সাপোর্ট ও স্বাস্থ্যচাপ। ভাগ্যের সাপোর্ট ১, আটকে থাকা পাওনা লাভ। দীর্ঘদিন ধরে আটকে থাকা বা ভুলে যাওয়া কোনো অর্থ বা পাওনা হঠাৎ হাতে আসতে পারে। ভাগ্য আজ আপনাকে আর্থিক স্থিতিশীলতা এনে দেবে। সাবধানতা ৩, স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা। আপনার খাদ্যাভ্যাসের দিকে নজর দিন। অতিরিক্ত ফাস্ট ফুড বা বাইরের খাবার খাওয়ার কারণে পেট বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে। শত্রুতা থেকে আসা মানসিক চাপ শরীরকে দুর্বল করতে পারে। দিন ৫, ১৪ই নভেম্বর, কাজের উন্নতি ও সমালোচনা। চরম উল্লাস ৩, কর্মক্ষেত্রে সৃজনশীল সাফল্য। আপনার শিল্পবোধ ও সৌন্দর্যের প্রতি আকর্ষণ আজ কাজে লাগবে। সৃজনশীল বা ডিজাইন সংক্রান্ত কাজে আপনি উচ্চ প্রশংসা পাবেন এবং আপনার দক্ষতা স্বীকৃত হবে। সাবধানতা ৪, গোপন সমালোচনা। আপনার সাফল্য দেখে নিকটবর্তী কেউ আপনার সমালোচনা বা পিছে নিন্দা করতে পারে। আপনার সরলতাকে কেউ দুর্বলতা ভাবার চেষ্টা করবে। আপনাকে এই ধরনের নেতিবাচক কথাগুলো এড়িয়ে চলতে হবে। দিন ৬, ১৫ই নভেম্বর মাইনাস সমস্যার সমাধান ও চূড়ান্ত দ্বিধা। ভাগ্যের সাপোর্ট ২, কঠিন সমস্যার সমাধান। আপনার জীবনে চলতে থাকা কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক বা ব্যক্তিগত সমস্যার চূড়ান্ত সমাধান হতে পারে। আপনার ন্যায়পরায়ণ মনোভাব আপনাকে এই সমস্যা সমাধানে সাহায্য করবে। সাবধানতা ৫, চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণে দ্বিধা। দিনের শেষে একটি বড় আর্থিক বা সম্পর্কের সিদ্ধান্ত আপনার সামনে আসবে। আপনার সিদ্ধান্তহীনতার কারণে গুরুত্বপূর্ণ এই সুযোগটি হাতছাড়া হয়ে যেতে পারে। সাহস দেখান। প্রতিকার, ভারসাম্য ফিরিয়ে আনার মন্ত্র। তুলা রাশির জীবন ভারসাম্যের উপর নির্ভরশীল। এই প্রতিকারগুলো মেনে চললে আপনার সুখের পাল্লা ভারী হবে। ১. মানসিক শান্তির প্রতিকার। প্রতিদিন সকালে ১০ মিনিট ধ্যান করুন। এই সময় শুধু আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এতে সিদ্ধান্তহীনতা দূর হবে। ২. সম্পর্কের টোটকা। প্রতি শুক্রবার সাদা বা গোলাপি রঙের ফুল কিনে বাড়িতে রাখুন বা প্রিয়জনকে উপহার দিন। এতে প্রেম ও সৌভাগ্য আকর্ষণ হবে। ৩. আর্থিক সতর্কতা। কোনো বড় কেনাকাটা বা বিনিয়োগের আগে কাগজে তার ভালো ও খারাপ দিক লিখে তুলনামূলক বিশ্লেষণ করুন, যাতে তাড়াহুড়োয় ভুল না হয়। বন্ধুরা, এই ছিল ১০ই নভেম্বর থেকে ১৫ই নভেম্বর পর্যন্ত তুলা রাশির ভাগ্য বিচার। মনে রাখবেন, আপনি সৌন্দর্যের প্রতিমূর্তি, ভারসাম্যই আপনার শক্তি।
যদি এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সঙ্গে হুবহু মিলে যায়, যদি এই প্রতিকারগুলো আপনার উপকারে আসে, তাহলে আপনার কর্তব্য হল এই চ্যানেলটিকে ভালোবাসায় ভরিয়ে দেওয়া। আমি আপনাদের মিঠুন বলছি। এই স্ক্রিপ্টটিকে আপনার সকল তুলারাশির বন্ধুদের কাছে শেয়ার করুন, কারণ আপনি জানেন এই Mithun Astrology Channel কেবল রাশিফল দেয় না, জীবনের পথে সঠিক ভারসাম্য বজায় রাখতে শেখায়। আর যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর বিস্তারিত সমাধানমূলক বিশ্লেষণ প্রয়োজন হয়, যদি জানতে চান জীবনের কোনো গোপন সমস্যার কারণ, তাহলে দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন। আমাদের বিশেষজ্ঞরা আপনার অপেক্ষায়। ভালো থাকুন, ভারসাম্য বজায় রাখুন এবং সুখী হন। নমস্কার।